Hello everyone, welcome back to my channel.
আজকে একটা নতুন টমেটোর চাটনির recipe নিয়ে চলে এসেছি। এই চাটনিটা কিন্তু পুরোপুরি একদম জেলি জেলি চাটনি হবে। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। কড়াইতে তেল দিয়ে আমি এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলো আমি কিন্তু ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। তোমরা চাইলে টমেটোটা কিন্তু ঘষেও নিতে পারো। আমি কিন্তু এই টমেটোগুলো একদম ভালো করে মিহি করে কেটে নিয়েছিলাম। আর তারপরে এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু একদম জল ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছ টমেটো থেকে যেই জলটা ছেড়েছে সেটা দিয়ে কিন্তু টমেটোটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিলেই ভালো লাগে চাটনিতে। আর যদি তোমরা একটু টক ব্যবহার করো, টক বলতে যদি তেঁতুল বা লেবু পাও তাহলে তো খুবই ভালো হয়। আমার হাতের কাছে লেবু বা তেঁতুল ছিল না, সেই জন্য আমি এমনি নর্মাল চাটনিটা করেছি। দেখতেই পাচ্ছ পুরো ঝোল ঝোল হয়ে গেছে। এইটা কিন্তু একদম ঝোল থাকবে না, এটা একদম শুকিয়ে যাবে। একটা হাতার সাহায্যে এইভাবে টমেটোটাকে আমি একটু ম্যাশ করে নেব, যাতে টমেটোটা পুরোপুরি গলে যায় আর খেতে আরও বেশি ভালো লাগে। টমেটোটা কিন্তু গোটা থাকলে কিন্তু একদম জেলি হলে ভালো লাগবে না। টমেটোটা যত মিহি হবে, যত সিদ্ধ হবে, ততই কিন্তু খেতে ভালো লাগবে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে এসেছে। এই জলটা কিন্তু আরও টেনে নেবে। দোকানে যেরকম জেলি কিনতে পাওয়া যায়, এই টমেটোটা ঠিক সেরকমভাবেই রান্না হবে। একদম ঝোলটা যখন পুরো শুকিয়ে যাবে, কড়াইয়ের সঙ্গে যখন তলায় লেগে যাবে, তখন ভাববে যে এটা কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেশ জ্যাম জ্যামের মতনই কিন্তু দেখতেও লাগছে, সেরকম হয়ে গেছে। হালকা একটু থিকনেস চলে এসেছে আর কড়াইয়ের নিচেও কিন্তু লেগে যাচ্ছে। তখন তোমরা বুঝতে পারবে যে চাটনিটা হয়ে গেছে। আগেই বলেছি সবার লাস্টে যদি একটু টক দেওয়া যায়, মানে লেবুর রস দেওয়া যায়, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। যাই হোক, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও।